মোক্ষদা একাদশীর গুরুত্ব রয়েছে। এই একাদশী উপবাসে ধর্মীয় ও আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। এটি মুক্তি, উন্নতি, সাফল্য অর্জনের জন্য অত্যন্ত ফলদায়ক। মোক্ষদা একাদশীতে ভগবান বিষ্ণুর পাশাপাশি ভগবান কৃষ্ণেরও পুজো হয়। ধর্মীয় বিশ্বাস রয়েছে যে এই উপবাস পালনের মাধ্যমে পূর্বপুরুষদের আত্মা মোক্ষ লাভ করে, কারণ যেদিন মোক্ষদা একাদশী হয় সেদিন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতা প্রচার করেছিলেন। তাই মোক্ষদা একাদশীর দিনে গীতা জয়ন্তী উৎসব পালন করা হয়। এই দিনে যারা উপবাস করবে তাদের পাপ বিনষ্ট হয় এবং জীবনের অপার সাফল্য লাভ হয়। মৃত্যুর পরে সেই ব্যক্তি স্বর্গ লাভ করে। এই হলো মোক্ষদা একাদশী ব্রতর গুরুত্ব। মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আমি আপনাকে বন্দনা করি। আমি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তিথি, তার নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমাকে বলুন। নতুন বন্ধুরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। যে সমস্ত বন্ধুরা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। পরবর্তী ভিডিওতে আপনারা থাকবেন এই আশা রাখি। অবশ্যই আমাদের এই ভিডিও আপনার আপনজনদের কাছে শেয়ার করবেন। ভগবান শ্রীকৃষ্ণর সঙ্গে যুধিষ্ঠির যে কথোপকথন, সেখানে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ব্রত সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ দীপ ইত্যাদি উপপ্রচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পুজো পালন করতে হবে। পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তবস্তুতি, নৃত্যগীত আদি সহ রাত্রি জাগরণ করা অত্যন্ত কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারা মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন।
তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যে সকলেই ছিল বেশ শক্তিশালী বা সমৃদ্ধশালীও ছিলেন। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। এই দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গতরাত্রে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। আমি আপনাকে লক্ষ্য করে বলতে লাগলাম, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার এই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কী করি, কোথায় যাই, কিছুই বুঝতে পারছি না। আমার পূর্বপুরুষরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ দিন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকে, তবে সে পুত্রের কী প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গেও নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গম প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমরা সবাই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে আমরা অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করলে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পরে রাজা নিজ গৃহে ফিরে এলেন এবং সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধ মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন।
হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করবে তার সমস্ত পাপ বিনষ্ট হবে এবং মুক্তির মৃত্যুর পরে মুক্তিও লাভ করবে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমারও অত্যন্ত প্রিয়। এই ব্রতকথা যিনি পাঠ করবেন, যিনি শ্রবণ করবেন, উভয়ই বাজপেয় যজ্ঞের ফলপ্রাপ্ত হবেন।